বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপর শান্তি বর্ষিত করুক। আল্লাহ তাআলা আমাদের দেশের সকল মানুষের উপরে শান্তি বর্ষিত করুক। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম জাতির উপরে শান্তি বর্ষিত করুক। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে যে সেটা হচ্ছে বিএনপি বা অন্যান্য দলগুলো বা বিএনপি নির্বাচন নিয়ে নির্বাচন নির্বাচন করে এতবার জিজ্ঞেস করতেছ কেন? এতবার এই নির্বাচন নির্বাচন করে যদি এতবার জেখের না করে আল্লাহ আল্লাহ বলে যদি এতবার জেখার করতো তাহলে মনে হয় এদের প্রত্যেকেই এমপি মন্ত্রী হয়ে যেত। আল্লাহ মনে হয় এদেরকে এমপি মন্ত্রী বানিয়ে দিত। এরা আসলে আল্লাহর নাম না নিয়ে খালি নির্বাচন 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 পাইলে নির্বাচন দিলে ওরা কি ক্ষমতায় আসবে? ক্ষমতায় এসে কি ওই একজন আবার ওই হাজার হাজার কোটি টাকা পাচার করবে সেই আশায় নির্বাচন নির্বাচন করতেছেন নাকি? নির্বাচন হইলে ওদের লাভটা কি? ওদের ওদের উদ্দেশ্যটা কি? ওদের ওদের লাভটা কি? যারা এই এতগুলো মানুষের জীবন গেল, এতগুলো মানুষের আত্মা আহুতি দিতে হলো, এতগুলো মানুষের রক্তের উপর দিয়ে রাজনীতিবিদরা হেঁটে চলতেছে, সেই মানুষগুলো, সেই ছাত্রগুলো, সেই ছোট ছোট বাচ্চাগুলোর, তাদের বাপ মাগুলোর, তাদের আত্মার মাগফিরাত চায় না একবারও। তাদের তাদেরকে নিয়ে একবারও বলে না যে তাদের পুনর্বাসন করতে হবে, তাদের এই উপকারটা করতে হবে, ওই উপকারটা করতে হবে, তাদের সম্মানই করতে হবে বা তাদের রক্তের প্রতিদান দিতে হবে। এই ধরনের কোনো কথা তাদের মুখে পাওয়া যায় না। যদি এই যে যতগুলো সন্তান মারা গেল, এটা হাসিনার কোনো আত্মীয় মরেছে, বিএনপির কোনো আত্মীয় মরেছে, খালেদার কোনো আত্মীয় মরেছে, না তারেক রহমানের কোনো আত্মীয় মরেছে, না ওই ফখরুলের কোনো আত্মীয় মরেছে, না ওই যে কটা মাতব্বারি করতে লুটপাট করবে, চুরি করবে, বাটপারি করবে বাঞ্ছদেরা, ওই কটার কোনো আত্মীয় মরেছে? মরেছে তো জনগণ, জনসাধারণ। কারোর একটা বাচ্চা, কারোর দুইটা বাচ্চা, তাদের বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তাদেরকে তাদেরকে তাদের প্রতি সহানুভূতি না দেখিয়ে কোথায় সহানুভূতি দেখাচ্ছে? নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও। নির্বাচন পাইলে কি ওনারা মানে কি ওনারা কি পাবে নির্বাচনে জয়লাভ করতে পারলে? ওনারা কি বলতে চাচ্ছে? ওদের উদ্দেশ্য কি? ওনাদের উদ্দেশ্য কি?
কি আসলে ঘটনাটা কি, এইটা তো জনগণের বুঝতে হবে। জনগণ কেন ভোট দিতে যাবে? কোনো জনগণই ভোট দিতে যাবে না আমি তো মনে করি, যতক্ষণ কৈফিয়ত না দেবে যে ভোট নেওয়ার পরে, নির্বাচন হওয়ার পরে যে দলই ক্ষমতায় আসুক সে দলকে ম্যান্ডেট দেওয়া লাগবে যে আমরা দুর্নীতি করব না। যদি কোনো ব্যক্তি একবার মন্ত্রী, এম প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত কোনো ব্যক্তি দুর্নীতি করে, দুর্নীতির বিন্দু মাত্র প্রমাণ পাওয়া যায়, তার সেখান থেকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে, মন্ত্রী থেকে অব্যাহতি দিতে হবে এবং স্বেচ্ছায় তাকে কারাবরণ করতে হবে, যাবজ্জীবন কারাবন্ধ করতে হবে এবং আইন অনুযায়ী অপরাধের ধরন অনুযায়ী তাকে ফাঁসির কাজটা ঝুলতে হবে। এই ধরনের এই ধরনের ম্যান্ডেট যদি দিতে পারে তাহলে আমি মনে করি জনগণ ভোট দিতে যাবে, নাহলে জনগণ ভোট দেবে না। কিসের ভোট আবার, কিসের দল, কিসের রাজনীতি, কিসের ভোট আবার? হ্যাঁ, ভোট নাও, নিয়ে চুরি করো, লজ্জা করে না? লজ্জা করে না তোমরা জনগণের টাকা চুরি করে খাও? তোমাদের লজ্জার পান্তি জন্ম হয়েছে বলে তো আমার মনে হয় না। ভোট ভোট করো কেন? কিসের ভোট? কিসের ভোট তোমার এত ভোট কেন? কি জন্য ভোট দিতে হবে? চুরি করার জন্যই? কৈফিয়ত দাও, লিখিত কৈফিয়ত দাও জনগণের কাছে। জনগণের ট্যাক্সের টাকা চুরি করো, লজ্জা করে না? জনগণের ট্যাক্সের টাকা, জনগণের সম্পদ লুটপাট করো, কোনো শিক্ষিত লোকের কাজ এটা? তোমরা কিসে শিক্ষিত হয়েছো, কাগজে কলমে না বিবেকে? আমার তো মনে হয় না যে তোমরা বিবেক দিয়ে শিক্ষিত হয়েছো। তোমরা তো আমি মনে করি তোমরা তো কুলাঙ্গার। রাজনীতি যারা করো তারা কুলাঙ্গার। ইহুদি খ্রিস্টানরা তারা তারা যদি তাদের নামে যদি বিন্দুমাত্র দুর্নীতির অভিযোগ ওঠে, তারা সাথে সাথে ক্ষমতা ছেড়ে দিয়ে স্বেচ্ছায় তারা আত্মসমর্পণ করে। আর তোমরা জনগণের রক্তের ওপর দিয়ে বন্যা বইয়ে গেলেও তোমরা ক্ষমতা ছাড়তে চাও না। এই নাই তোমরা শিক্ষিত রাজনীতিবিদ? তোমাদের বিবেক আছে? তোমাদের বিবেক বলে তো কোনো, তোমরা তো আসলে বেজন্মা বাপের সন্তান বলে আমি মনে করি। তোমরা যারা রাজনীতি করো, তোমরা যারা রাজনীতি করো, তোমরা আমি মনে করি বেজন্মা বাপের সন্তান। তোমাদের বাপ আছে বলে তো মনে হয় না। কিসের জন্য এত ভোট ভোট করতেছ? আসিফ নজরুল কেন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা লম্বা কথা বলতে, ও হারামজাদা কত টাকা পাচার করেছে জনগণের টাকা, লজ্জা করে না? আমি তো আগে খুব সম্মান করতাম ওই লোকটারে, সেই পঁচানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল থেকে যখন তাকে দেখছি মনে করতাম সে খুব ভালো লোক, কিন্তু সে যে একটা মানে ঠান্ডা মস্তিষ্কের রাওয়ের সদস্য, ঠান্ডা মস্তিষ্কের একটা খুনি, এটা সে ক্ষমতা না এলে তো আমরা জানতে পারতাম না।
তার হাতে ক্ষমতা না ফেলি তো তার আসল রহস্য আমরা টের পেতাম না। এইরকম রাবের সদস্য তোমরা রাজনীতিবিদ কয়জন আছো? কয়জন আছে এরকম রাবের সদস্য? এরকম বিদেশি গোয়েন্দা সংস্থার দালালি কজন, দালাল কজন আছো? হ্যাঁ, তোমরা কেন এত ভোট ভোট করতেছ? কোনো ভোট হবে না। জনগণ তোমাকে, তোমাদের আর কারোর ভোট দেবে না। কিসের জন্য ভোট দেবে? তোমরা কি দিয়েছো জনগণের জন্য? আমাদের দেশের যে যে সম্পদ আছে, ওই দেশ যদি পাঁচটা বছর দুর্নীতিমুক্তভাবে চলে, তা ওই দেশ সিঙ্গাপুর ভাড়াই যাবে, ওই দেশ সিঙ্গাপুর ভাড়াই যাবে যদি পাঁচটা বছর দুর্নীতিমুক্ত হয়। আশ্চর্য বিষয়, একজন চৌকিদার, একজন পিয়ন, একজন চাওয়ালা যদি চার পাঁচশো কোটি টাকার মালিক হয়, তোমাদের তোমাদের সময়ও হয়েছে এরকম হাজার হাজার কোটি টাকার মালিক। লজ্জা করে না? কি জন্য ভোট চাও? তোমার ভোট তুমি মেরে নাও, তোমার ভোট তুমি মেরে নাও। তোমরা যারা ভোট চাচ্ছ, তোমার তোমাদের ভোট তোমরা মেরে ক্ষমতায় যাও দেখি। মানুষের খুন করো, গুম করো, লজ্জা করে না? এরপরও ভোট চাও। তোমাদের লজ্জার পান্তি তো জন্ম হয়েছে বলে আমরা মনে করি না। জনগণ, জনগণের বুকের ওপর দিয়ে চলো, এরপরে জনগণের সম্পদ লুট করো, তোমাদের লজ্জা করা উচিত। ভোটের নাম করিয়ে তোমরা মাঠে এসছো তো তোমাদের লজ্জা থাকলে তোমরা মাঠে দাঁড়িতে না, তোমাদের লজ্জা থাকলে তোমরা মাঠে দাঁড়িতে না, মাঠে আসতে না, বলতে না যে আমরা আমাদের ভোট দাও। লাভবাজি করো জনগণের সাথে। এই টাকা পাচার হয়েছে, এই টাকা আনবো, ওটা একজন আসে এক বাটপাড়ি করতে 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 এসে তার মতন সে লুটপাট করে নিয়ে চলে যাও। যে জনগণ সেই বলির পাঠা, জনগণ যে বলির পাঠা সেই বলির পাঠা। আশ্চর্য বিষয়। ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোট দাও। কে ভোট পাই কি তোমরা স্বর্ণের বাড়ি করবা না জনগণের স্বর্ণের বাড়ি করে দেবা? সেইটা ম্যান্ডেটটা দিয়ে যাও যে কি ভোট, ভোটে পাশ করার পরে কোন দল কি করবা, লিখিত দিয়ে যাও জনগণের কাছে, প্রত্যেকটা জনগণের কাছে। একটা জনগণ যদি ওসি রাজতন্ত্রই ভালো, ওসি রাজতন্ত্রই তো ভালো। একটা জনগণের রাস্তায় দাঁড়িয়ে হাত উঁচু করার আগে একশো পুলিশের গাড়ি এসে যায়, এই কি হয়েছে বলো। আর তোমরা মার্ডার হওয়ার পরেও যে মার্ডার হয়েছে সে ন্যায্য বিচার পায় না। যার টাকা আছে, যার দুর্নীতি আছে, যার দুর্নীতিগ্রস্ত ক্ষমতা আছে, বিচার তার পক্ষে চলে যায়। লজ্জা করা উচিত তোমাদের। ভোট ভোট করো। এতগুলো মানুষ, এতগুলো বাচ্চা, তোমার বাচ্চা যদি মরতো তাহলে তোমার অবস্থাটা কিরম হতো? সব পরের বাচ্চা মারো, রাজনীতি করতে যাই পরের বাচ্চা লেলি দাও, দিয়ে পরের বাচ্চা মারে আর তোমরা মানে লোকে মশা মারে আর তোমরা খাও শশা। ইল্লত কথাকার, ইল্লত, ইল্লত।